আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকে আমি হিজামা নিয়ে আলোচনা করব। হিজামাটা আসলে কি? হিজামা হচ্ছে একটা সুন্নতি চিকিৎসা পদ্ধতি। এই চিকিৎসা পদ্ধতিতে আপনার শরীরের বিভিন্ন পয়েন্টে কাপ বসানোর মাধ্যমে সেখান থেকে কিছু টক্সিক রক্ত বের করে নিয়ে আসা হয়। এই টক্সিক রক্ত বের করার মাধ্যমে আপনার শরীরের বিভিন্ন রোগে এই হিজামাটা সাহায্য করে বের হয়ে আসার জন্য। যেমন কারো যদি ব্যথা হয়, বিশেষ করে কাফ মাসেল, পায়ের যে নিচে যে কাফ মাসেলগুলো থাকে, এই ব্যথায় হিজামা চমৎকার কাজ করে। কারো যদি পিঠে ব্যথা থাকে, কোমরে ব্যথা থাকে, হাঁটুতে ব্যথা থাকে, অনেকে ফ্রোজেন শোল্ডার হয়ে হাত নাড়াইতে পারে না, তাদের ক্ষেত্রেও হিজামাতে ব্যথা কমানোর জন্য একটা এক্সিলেন্ট রেজাল্ট তারা পেয়ে থাকে। এছাড়া যাদের উচ্চ রক্তচাপ আছে, যাদের বিভিন্ন স্কিনের রোগ আছে, বিশেষ করে অ্যালার্জি, এই ধরনের সমস্যাতেও হিজামা অনেক হেল্পফুল। যারা অ্যাথলেট, বিভিন্ন স্পোর্টের সাথে সম্পর্কিত আছেন, তারা স্পোর্ট শেষ করার পরে হিজামা নিতে পারেন বডি রিল্যাক্সেশনের জন্য। আপনার রিল্যাক্সেশনের জন্য হিজামা খুবই চমৎকার কাজ করে। এখন আমরা চলুন কথা বলি, আপনারা হিজামা করার ক্ষেত্রে কি কি সতর্কতা অবলম্বন করবেন। যাদের রক্ত শূন্যতা আছে, শরীরে ঠিকমতো রক্ত তৈরি হয় না, সেটা থ্যালাসেমিয়া হতে পারে, আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া হতে পারে, অথবা বিভিন্ন ধরনের অ্যানিমিয়ার কারণে তার শরীরে যদি হিমোগ্লোবিনের ঘাটতি দেখা দেয়, তারা হিজামা করবেন না। কারণ হিজামাতে আমরা রক্ত বের করি, এই এক্সট্রা রক্ত বের করলে আপনার অ্যানিমিয়ার অবস্থা বা রক্ত শূন্যতার অবস্থা আরো খারাপের দিকে যাবে। তারপরে আপনার যদি ব্লিডিং ডিসঅর্ডার থাকে, অর্থাৎ আপনার যদি কোথাও কেটে যায়, সেখান থেকে যে রক্তপাতটা হচ্ছে সেটা যদি নর্মাল সময়ে বন্ধ না হয়, স্বাভাবিকভাবে যেভাবে মানুষের বন্ধ হয় সেভাবে যদি আপনার বন্ধ না হয়, অনেক সময় লাগে, অনেক সময় ধরে অনেক রক্ত পড়ে যায়, তারাও হিজামা করবেন না। কারণ হিজামা করার সময় আমরা হচ্ছে ব্লেড দিয়ে অথবা পিন দিয়ে এই স্কিনটাকে একটু ইনজুরি করি, ওই ইনজুরি করলে তখন রক্তটা আসে। কিন্তু আপনার যদি রক্তে সমস্যা থাকে, রক্ত জমাট বাঁধতে সমস্যা হয়, সেক্ষেত্রে কিন্তু অনেক ব্লাড আসবে এবং একটা আলাদা শকের ভিতরে আপনি চলে যেতে পারেন। কোমর ব্যথায় হিজামা করার ক্ষেত্রে আপনাকে সতর্ক থাকতে হবে। কোমর ব্যথার কারণ যদি PLID হয়, অর্থাৎ আপনার ডিস্ক প্রল্যাপসের কারণে যদি কোমর ব্যথাটা আসে, সেক্ষেত্রে আপনারা হিজামা অ্যাভয়েড করবেন। PLID-তে হিজামা করলে কোনো কোনো সময় অবস্থা অনেক খারাপ হয়ে যায়, কারণ ডিস্কের আরও রিপ্লেসমেন্ট ঘটে। এই জন্য আপনারা PLID-র ক্ষেত্রে হিজামা যতটুকু পারবেন অ্যাভয়েড করবেন।